বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে একটি মেলাতে কত পরিমাণ ভিড় হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম বীরভূমের কেন্দুলি মেলা, অর্থাৎ জয়দেবের মেলাতে। আর এই মেলাটি অজয় নদের তীরেই বসে থাকে এবং অজয় নদে এইখানে সবাই মকর স্নান করতে আসে আর এখানে প্রচণ্ড হারে লোকের ভিড় হয়। এটা তো আপনারা দেখছেন মন্দির চত্বরের ভিড়, এবং আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে অজয় নদের যে বাঁধ দেওয়া আছে এই পার থেকে ওই পার হওয়ার জন্য কতটা মানুষের ভিড় হয় সেটাই দেখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটি মেলাতে কত পরিমাণ ভিড় হতে পারে। আর এখানে কিন্তু অনেকজন হারিয়ে গেছিল আর তাদের কিন্তু কান্নাকাটিও করছিল। তো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবে বুঝতে পারবেন যে কতটা ভিড় হয়েছিল।
আমাদের মকর স্নান কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখো যাওয়ার সময় ভিড়টা দেখো শুধু,
আমাদের এই নবরত্ন আংটি করে থাকে।
সেই লেভেলের ভিড় কিন্তু, চারি সাইডে সেই লেভেলের ভিড়।
এই নবরত্ন আংটি ধারণ করুন, গ্রহের হাত থেকে রক্ষা পান। এই গ্রহের দোষের জন্য আমাদের এই নবরত্ন আংটি।
বন্ধুরা, আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অজয় নদের বাঁধ। চলুন এই বাঁধে কত পরিমাণ ভিড় থাকে সেটাই দেখে নিন।
ভিড়ে তো চিপসে যাচ্ছি, পুরো পুরো চিপসে যাচ্ছি ভিড়ে, এত ভিড় দেখো চিপসে যাচ্ছি। এই ভিড়ে সব রকমের লোক আছে, সাবধান। এখানে কালী কালী মায়ের মূর্তি করেছে আর তারা কিন্তু সর্বক্ষণ বাজিয়েই চলেছে, আলাদাই মহল এখানে। এত ভিড়, ট্রাফিক জ্যাম হয়ে গেল নাকি?
চলো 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 চলো,
ট্রাফিক জ্যাম হয়ে গেছে এখানে, traffic jam.
Traffic jam, traffic jam हो गया। भागो भागो, ये वाला ट्रैफिक जाम हो गया।
এখানে দাঁড়িয়ে গেলাম, দেখো কি হলো।
ভাই কি হচ্ছে রে?
আগাও আগাও,
আগাও।
লক্ষ লক্ষ লোকের সমাবেত হয়েছে এখানে।
লক্ষ লক্ষ লোকের। ওরে বাবারে কত ভিড়, ওরে ব্যাগ ম্যাগ খেলে
কোথায় ছিল এত লোক?
কোথায় ছিল রে এত লোক?
আর দেখুন কত ভিড়, দেখুন চিপসে গেছি লোকের ভিড়ে, দেখুন চারি সাইডে লোক শুধু। আস্তে আস্তে চলেন গো, সাবধানে চলেন, তাড়াহুড়ো করবেন না, ঠেলাঠেলি করবেন না গো, ঠেলাঠেলি করবেন না। দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, ঠেলাঠেলি করলে হবে না। কত ভিড় দেখুন, ধুলোকে উড়াচ্ছে না, সব উড়ে যাচ্ছে। চিপসে গেছি, চিপসে গেছি, বাঁচাও। আর আসবো না, আর আসবো না। এবার এবারকার মতো বাড়ি পাঠিয়ে দাও। বাবা আমি বাড়ি যাবো। প্রচন্ড ভিড়,
চলো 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 দেখা।
কত ভিড় দেখুন। হর হর মহাদেব। রাস্তা ছোট্ট হয়ে গেল তো। এত ভিড়। কাকা আর আসবেন গো মেলা?
ঠিক আছে।
<laughs> দাঁড়ায় না গো, মেলা মানে ঠেলাঠেলি ভিড় হবে, বিশেষ করে এই মেলাটাতে হবেই।
মেলা মানেই তো ঠেলাঠেলি। হরি বল লাইন ক্লিয়ার হয়েছে রে। আর ক্যামেরাম্যান চলে এসছে। হরিয়ানা বাবা, আমি তো আর
এই মেলাতে ছোট বাচ্চা নিয়ে আসা অনেক দায়। এই এই লোকটা তো আবার কলা নিয়ে যাচ্ছে, কলা বিখ্যাত নয়, কলা নিয়ে চলে যাচ্ছে দেখুন। এইটুন পাস হতেই মনে হয় কতখানি টাইম লাগবে দেখো, এক আধ ঘন্টা লেগে যাবে মনে হয়।
ভিড় আছে পুরো, দাঁড়াও বেরোচ্ছি।
প্রচন্ড ভিড়।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে নদীর রাস্তা একটু ছোট রাস্তা তো, তাই অনেক পরিমাণে ভিড় হচ্ছে এখানে।
দাঁড়া দাঁড়া, পুরো ভিড় দেখতেই তো পাচ্ছ, পুরো হেঁটে হেঁটে।
দেখো, হাই গাইস, আজকে চলে এসেছি আমরা জয়দেবের মেলাতে।
জানি না কোথায় আছি, সোজা আসছি, দাঁড়াও।
এবার ঠিক হচ্ছে,
চ্যানেলটার নাম বলো, তবে তো সাবস্ক্রাইব হবে। তুমি লাইভে সাবস্ক্রাইব করে দিয়ে
লাড়বে নাকি এগুলো একটা একটা করে সাবস্ক্রাইব করে দিলে হলো। জয়দেব মেলা সার্চ দিলেই পেয়ে যাবে।
ওই দেখো সামনে গেট।
বলে দিলাম আমি আসছি।
পুলিশে তো আর রাস্তা প্রোটেকশন দিবে নাকি? মানে এই দিককার গাড়ি আগাচ্ছে তখন এই দিককার গাড়ি আগায় না, আর ওই দিককার গাড়ি আগাচ্ছে তখন এই দিককার গাড়ি আগায় না।
এত ভিড় কেটা?
ধীরে ধীরে যেতে হবে।
কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ সেইটাই তো ভয়।
এইসব মেলায় বিশেষ করে বাচ্চা নিয়ে আসা অনেক রিস্কি, কারণ বাচ্চারা হারিয়ে দিলে মানে খুঁজে পাওয়া অনেক কঠিন। বাচ্চা কাঁদতেই থাকবে, ওইদিকে মাও কাঁদতে থাকবে।
আগামের হাট।
এবারে কিন্তু একটু নরম হচ্ছে আর কন্টিনিউ কিন্তু যাওয়া যাচ্ছে, তখন কিন্তু কন্টিনিউ যাওয়া যাচ্ছিল না।